গতকাল আমার খুব পেট ব্যথা হয়েছিল। আমি পেট ব্যথা সহ্য করতে না পেরে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেলাম। ডাক্তারবাবু প্রথমেই আমাকে প্রশ্ন করলেন, আপনি কি ফুলকপি, বাঁধাকপি, মূলো এগুলো খেয়েছিলেন? আমি বললাম, হ্যাঁ ডাক্তারবাবু, ফুলকপি ছাড়া খাবো কি, কিন্তু আমার খুব পেট ব্যথা করছে, তাড়াতাড়ি আমাকে একটু ওষুধ দিয়ে দিন। ডাক্তারবাবু বলল, কদিন ফুলকপি, বাঁধাকপি, মূলো কিচ্ছু খাবেন না, আপনার অ্যাসিডিটি হয়েছে, পেট গরম হয়েছে, কদিন জ্যান্ত মাছের ঝোল, কাঁচকলা পেঁপে দিয়ে খাবেন, বুঝেছেন? আর একটা করে ওষুধ দিলাম, 5 দিন খালি পেটে খাবেন। আর এখন গিয়ে এখনই সেই ওষুধটা খেয়ে নিন, গ্যাসের ওষুধ। আর ব্যথা বাড়লে একটা ব্যথার ওষুধ খাবেন। আর একটা কথা, আপনার পেট গরম হয়েছে তো, আপনি কদিন পারলে একটু ডাব খান। ডাক্তারখানার থেকে বেরিয়ে ওষুধের দোকানে গেলাম, ওষুধ কিনলাম, জল কিনলাম, আগে অ্যাসিডিটির ওষুধটা খেয়ে নিলাম। মেয়ে বলল, মা ডাক্তারবাবু তোমাকে ডাব খেতে বলেছে, চলো বাজারে যাই। বাজারে গেলাম, মাসিকে জিজ্ঞেস করলাম, ও মাসি ডাব কত করে? মাসি বলল 80 টাকা। এর থেকে কম হবে না? 60 টাকা। এর থেকে কম হবে না? 40 টাকায় হবে না? না মাসি, 40 টাকায় হবে না। আমি মেয়ের হাতটা ধরলাম, বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে এক গ্লাস নুন চিনির জল খেলাম। মেয়ে বলল, হ্যাঁ ডাক্তারবাবু তোমাকে ডাব খেতে বলেছে, তুমি ডাব কিনলে না। এই চুপ কর তো, অত টাকা দিয়ে ডাব খাবো, আমার একদিন মাছ হয়ে যাবে, বুঝেছিস? জ্যান্ত মাছ খেতে বলেছে, একদিন নয় 80 টাকা দিয়ে ডাব খেলাম, 4-5 দিন খাওয়া কি সম্ভব বল? দুদিন তিন দিনের মাছ হয়ে যাবে। তারপরে আমি জল মুড়ি চিনি খেলাম। আর মেয়েকে বললাম, এই ডাবের দাম শুনে না আমার পেট ব্যথা একদম ভালো হয়ে গেল রে, বুঝেছিস?